অ্যানাউন্সমেন্ট তিনি করছেন। আজকে কিন্তু আমাদের এই আয়োজন বাংলাদেশের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক প্রতিষ্ঠান বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী, তার মানে প্লাটিনাম জন্ম জয়ন্তী আওয়ামী লীগের। তো আমি সড়ক সেতু এটা আমার মনে হয় এখানে প্রযোজ্য নয়, এখানে বলা উচিত ছিল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, কারণ এই পার্টির আমার সৌভাগ্য যে বঙ্গবন্ধু এই দলের তিনবার সাধারণ সম্পাদক ছিলেন এবং বঙ্গবন্ধু হত্যা উত্তর বাংলাদেশে আমি প্রথম তিনবারের সাধারণ সম্পাদক। কাজে আমার সড়ক মন্ত্রী সেতুমন্ত্রীর চেয়েও আজকে ভালো লাগবে আমাকে যদি সাধারণ সম্পাদক বলে সম্বোধন করা হয়। আজকে আমাদের খুব ব্যস্ততম দিন, পার্লামেন্ট ছিল, দুপুরে সোহরাওয়ার্দী উদ্যানের আয়োজন দেখতে গিয়েছিলাম, পরিদর্শন করতে গিয়েছিলাম। আগামীকাল আমাদের প্লাটিনাম জন্ম জয়ন্তী উপলক্ষে সেখানে বিশাল আলোচনা সভা, সভাপতিত্ব করবেন আমাদের মুক্তির সমা সংগ্রামের কাণ্ডারি বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা।
আমার আজকে তেমন কিছু বলার নেই, আমাকে এখান থেকে চলে যেতে হবে এয়ারপোর্টে। আপনারা জানেন দিল্লি থেকে আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন। আমি তাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে যাব। সময়টা এমন যে ফেরদৌস টাইমটা এমন সময় দিল, অবশ্য সাংস্কৃতিক আয়োজন এ সময়ই ভালো। তো এখন বৃষ্টি নেই, এটা একটা অ্যাডভান্টেজ। দুপুর পর্যন্ত বৃষ্টি ছিল। তো আমি এখানে একটা কথা বলবো যে আমাদের সাংস্কৃতিক অঙ্গনে অনেকেরই অভিমান আছে, হতাশা আছে। তো এবার আমরা একটা প্রতিকূল পরিস্থিতিতে, আমি বলল এটাকে বলতে পারি যে প্রতিকূল স্রোতে আমাদের সাঁতার কাটতে হয়েছে, যে কারণে আমরা অ্যাকোমোডেট করতে গিয়ে, অ্যাডজাস্টমেন্ট করতে গিয়ে গতবার যেমন ফ্রিলি আমরা সিলেকশনটা করতে পেরেছিলাম, এবার তাড়াহুড়ো, বিরোধী দল ইলেকশন বয়কট করেছে, সেজন্য আমরা আপনাদের ব্যাপারটা, ফেরদৌস বোধহয় একমাত্র ভাগ্যবান একটা আসন পেয়েছেন, তাও ডাইরেক্ট সিটে। এছাড়া অন্য কাউকে আমরা এবার জায়গা করে দিতে পারিনি। তবে আমরা আমাদের কালচার, বাঙালি সংস্কৃতির যে ইতিহাস, এই ইতিহাসে আমাদের একটা পরম্পরা জড়িয়ে আছে। বঙ্গবন্ধু, তারপর শেখ হাসিনা। বঙ্গবন্ধু আমাদের এই পরম্পরা বঙ্গবন্ধু পরিবার আমাদের প্রথম যে সংগ্রাম, পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পর পলাশীর সেই পরাজয়ের প্রতিশোধ দিতে এ বাংলায় ক্ষুদ্র ক্ষুদ্র অনেক সংগ্রাম হয়েছে, বিদ্রোহ হয়েছে, রক্ত দিয়েছে বাংলার সন্তানেরা। এখানে ফকির সন্ন্যাস বিদ্রোহ হয়েছে এই বাংলায়। এরপর আমরা দেখেছি এখানে ক্ষুদিরাম ফাঁসির মঞ্চে স্বাধীনতার জয়গান গেয়ে গেছে। এ বাংলায় আমরা দেখেছি, শুনেছি, পড়েছি ইতিহাসে, এখানে মাস্টারদা সূর্য সেন বীর চট্টলার মাটিতে ফাঁসির মঞ্চে স্বাধীনতার জয়গান গেয়েছেন অগ্নিযুগে। বাংলার অগ্নিকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদার আত্মবলিদান করে গেছেন স্বাধীনতার জন্য। নেতাজি সুভাষ বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি স্বাধীনতা দেব। বাংলার বিদ্রোহী কবি, জাতীয় কবি নজরুল বলেছিলেন, তোরা সব জয়ধ্বনি কর, স্বাধীনতা আসবে। আমরা আজকে সে মহান নেতাকে স্মরণ করব। হাজার বছরের অনেক পরাজয়, অপমান, রক্ত, বেদনা স্মৃতির পর বঙ্গবন্ধুই প্রথম বাঙালি টুঙ্গিপাড়ার মাজারে যিনি চিরনিদ্রায় শায়িত, ওই টুঙ্গিপাড়াই তার জন্ম হয়েছে।
তার জন্ম হয়েছিল বলেই আমরা আমাদের পূর্বপুরুষদের পরাজয়, অপমান, রক্তের প্রতিশোধ নিয়ে উনিশশো একাত্তর সালে বাংলা নামে একটা দেশ, স্বাধীন দেশ বিশ্ব মানচিত্রে যুক্ত হয়েছিল। বঙ্গবন্ধু স্বাধীন বাংলা আমাদের মানচিত্রের চিত্রকর। বঙ্গবন্ধু আমাদের স্বাধীনতা দিয়ে গেছে। মনে রাখবেন, আমাদের এই জনপদে এই পদ্মা মেঘনা যমুনার যে জনপদ, এই জনপদে দুজন মানুষের কোনোদিনও মৃত্যু হবে না। একজন বঙ্গবন্ধু, তার লেগাসি, তার উত্তরাধিকারের মৃত্যু কোনোদিন হবে না। তিনি মরে গেছেন, কিন্তু তিনি অমর হয়ে আছেন। এটা আমাদের একটা লিভিং লেগাসি। আরেকটা লেগাসি হচ্ছে আমাদের মূর্তি। সাতই মার্চে বঙ্গবন্ধু স্বাধীনতার কথা বলেছেন, মুক্তির কথা বলেছেন। স্বাধীনতার লেগাসি বঙ্গবন্ধু, মুক্তির লেগাসি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তেতাল্লিশ বছর আওয়ামী লীগের সভাপতি, এটা বোধহয় কোনো রাজনৈতিক দলের কোনো নেতার পক্ষে ইতিহাসে এই স্থানটি পাওয়া সম্ভব ছিল। এবং পৃথিবীর যে নারীরা দীর্ঘ সময় ক্ষমতাসীন আছে বা ছিলেন, তাদের মধ্যে শেখ হাসিনা ষোলো পাঁচ এই মিলিয়ে আঠারো পাঁচ, তিনি বাইশ বছর ধরে প্রধানমন্ত্রী।
দু হাজার নয় থেকে আজকে দু হাজার চব্বিশ, তার আগে ছিয়ানব্বই থেকে দু হাজার এক, ওই পাঁচ বছর দীর্ঘ সময়ের নারী প্রধানমন্ত্রী। একটা কথা মনে রাখবেন, এতদিন ক্ষমতায় আছেন, এটা একটা স্টেবিলিটি। ক্ষমতার মঞ্চ স্টেবল না হলে উন্নয়ন হয় না, অর্জন হয় না। এই মেট্রো রেল, এই পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, বিমানবন্দরে দু ঘন্টায় যেতে পারতেন না, এখন আট মিনিট। এখন উত্তরা থেকে আধা ঘন্টার মধ্যে আপনি মতিঝিল চলে আসেন। এটা কি সম্ভব ছিল? আজকে আপনি বরিশাল যাচ্ছেন আড়াই তিন ঘন্টা, খুলনা যাচ্ছেন তিন সাড়ে তিন ঘন্টা। এটা কি সম্ভব ছিল পদ্মা সেতু না হলে? আজকে এই যে উন্নয়ন, আজকে রূপপুর, শতভাগ বিদ্যুৎ, পায়রা, মাতার বাড়ি, গভীর সমুদ্র বন্দর, তারপর স্যাটেলাইট। আমরা আগে বিদেশি স্যাটেলাইট ভাড়া করে খেলা দেখতাম, এন্টারটেইনমেন্ট আমাদের ছিল বিদেশি যে আমরা অনুষ্ঠানমালা উপভোগ করতাম, সেটা বিদেশি স্যাটেলাইট ভাড়া করে। এখন আমাদের নিজস্ব স্যাটেলাইট, এই স্যাটেলাইটে আমরা খেলা দেখি, বিভিন্ন দেশের ফিল্ম দেখি, অনুষ্ঠানমালা দেখি, কালচারাল প্রোগ্রাম দেখি। এটাও শেখ হাসিনার কৃতিত্ব। আজকে আমি তো মনে করি তিনি আমাদের সৌভাগ্যের বরকন্যা এবং তিনি বঙ্গবন্ধুর সুকন্যা, যার জন্য আজকে বাংলাদেশ ধন্য। আমি সময় নেব না, আমাকে আগেই বলেছি প্রধানমন্ত্রীকে রিসিভ করতে এয়ারপোর্ট যেতে হবে। আর এখানে তরুণ ছেলেরা, তারা অনেকেই আমার সে পুরনো স্লোগান, ইলেকশনের আগে ওই স্লোগান স্লোগান খেলা হবে তো আর এখন দেয়া যাবে না।
সেটা আবার সময় আসবে, সময় আসলে বলবো। এটা একটা কালচারাল প্রোগ্রাম। তা আমি ফেরদৌসকে ধন্যবাদ জানাবো, আমাদের এমপি সাহেব এর আগে ঢাকা দশে এমপি ছিলেন, তাকে দেখিও নি খুব একটা।
নাম্বার কত?
তো এখন তাকে এলাকার লোকেরা পাচ্ছে এবং অ্যাক্সেস আছে সব ধরনের লোকের। আবার শিল্পীরা তো অবাধে অ্যাক্সেস পায়, কারণ তাদেরই লোক এখন। তো আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের দেশের আজকে শিল্পী সংস্কৃতি সেবী যারা আছেন এখানে উপস্থিত হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, আমাদের নেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আপনাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং এ কথা বলে একটি স্মার্ট বাংলাদেশ আমরা গড়ে তুলব। স্মার্ট বাংলাদেশের জন্য স্মার্ট কর্মী বাহিনী দরকার। সাংস্কৃতিক অঙ্গনেও আমরা স্মার্ট কর্মী বাহিনী চাই এবং সে লক্ষ্যকে সামনে রেখে দু হাজার একচল্লিশ সাল এরপরও আমাদের লিডার স্বপ্ন দেখেছেন একুশশো সালের বদ্বীপ বাংলা। নেদারল্যান্ডের নেদারল্যান্ডের সঙ্গে একটা চুক্তিও স্বাক্ষর হয়েছে এ বদ্বীপ বাংলা গড়া কর্মকাণ্ড পরিচালনার জন্য, প্রজেক্টটি বাস্তবায়নের জন্য। তো বঙ্গবন্ধুর স্বপ্নের শেষ সীমারেখা দু হাজার একশো সাল এবং শেখ হাসিনার স্বপ্ন দু হাজার একচল্লিশ সালে স্মার্ট বাংলাদেশকে সামনে রেখে বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনাম জন্ম জয়ন্তী তথা পঁচাত্তর বছর পূর্তিতে আমি আজকের এই সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি গেলাম।
অনেক অনেক ধন্যবাদ। বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তর বছরের লগ্নে, এই লগ্নে।